রিসেন্টলি একটা ঘটনা আমাদের সামনে এলো এবং আপনাদের মধ্যে থেকে এমন একজনের মাধ্যমে এই ঘটনাটা সামনে এলো যে এই ভুলটা আপনাদের মধ্যে থেকে আরও অনেকে করতে পারে। দেখুন, আমরা সমস্ত ভিডিও আমাদের সাথে জুড়ে কাজ করবেন সেজন্য বানাই না। যখনই মনে হয় কোনো একটা ইনসিডেন্ট থেকে যে এই ইনসিডেন্টের উপরে যতটা নলেজ আমাদের আছে আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে, যাতে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। সুরক্ষিত থাকার পরে যেখানে আপনি অথেন্টিকেট মনে করবেন যে এই মানুষটার সাথে বা এই কোম্পানির সাথে আমি কাজ করতে পারি, আপনি সেখানেই কাজ করুন, আপনি সেখানেই উন্নতি করতে পারবেন। তার মধ্যে যদি আমরা আসি আমাদের সাথে, তার মধ্যে যদি এক্স ওয়াই জেড অন্য কেউ আসে অন্য কেউ। কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করার জন্য। বন্ধুরা, সুপার ডিস্ট্রিবিউটার মানে unlimited master distributor, distributor, retailer আপনি বানাতে পারবেন। আর সেটা কোথায়? আমাদের Devloper Partner Portal Finsoft সলিউশনে। দেখবেন আমাদের ডিএলটি মেসেজও আসে এফএনএস ডিএমটি, এপিএক্স এফএনএস ফিনসফটের, মানে ডিএলটি রেজিস্টার্ড কোম্পানি আমরা। আমাদের মেসেজ অন্য কোনো কোম্পানির সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে আসে না। কেন বললাম এই কথাটা খানিকটা পরে বুঝতে পারবেন, স্কিপ না করে ভিডিওটা দেখুন। তো আপনাদের মধ্যে থেকে কেউ একজন, অনেকেই কেউ একজন আমাদের সাথে মাস্টার ডিস্ট্রিবিউটারে যোগ দেওয়ার জন্য চেষ্টা করলো। তারপরে বললো, স্যার আমি যদি মাস্টার ডিস্ট্রিবিউটার না নিই, আমি যদি নিজের ব্র্যান্ডে পোর্টাল নিতে চাই যে লোকালে চালাবো, বললাম তাও সম্ভব, কিন্তু তার একটা অ্যামাউন্ট বেশি লাগে। আমরা অ্যামাউন্ট বলার পরে মোটামুটি পাঁচ সাত হাজার বা দশ হাজারের পার্থক্যে পরে যেটা শুনতে পেলাম যে দশ হাজার মতো কমে কোনো একটা ডাইরেক্ট Devloper কোম্পানির কাছে। এখন প্রচুর এপিএস কোম্পানি শুধু ফ্রড করছে না, রিটেলার ফ্রড করছে না, কাস্টমার ফ্রড করছে না, Devloper কোম্পানিও ফ্রড করে, API কোম্পানিও ফ্রড করে আপনার সাথে। প্রথমে সস্তায় দেবে, তারপরে আপনাকে বাধ্য করবে আপনি মার্কেট থেকে টাকা তুলে পালিয়ে যান। আমরা বলবো তো মোটামুটি আমরা যা বলেছিলাম তার থেকে হাজার দশেক টাকা কমে ডেভেলপারের কাছ থেকে অ্যাডমিন নিয়েছে। এবার admin, super admin, reseller admin অনেকগুলো ভাগ হয়। যারাই মার্কেটের সাথে যুক্ত খানিকটা এই শব্দের সাথে জানবেন, আপনাদের বেশি জানার দরকার নেই, কারণ কনফিউজ হয়ে যাবেন। আপনারা আমাদের পোর্টালে আসুন, ডিস্ট্রিবিউটার, রিটেলার বা মাস্টার ডিস্ট্রিবিউটারে কাজ করুন। যদি পোর্টাল নিতে চান তার একটা আলাদা খরচ আছে, নিজের ডোমেনে কাজ করুন, আমরা করে দেবো। আর যদি পোর্টাল না নিয়ে আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন, ঠিক পোর্টালের মতোই মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, রিটেলার বানাবেন, কিন্তু আমাদের ডোমেনে, আমাদের পোর্টালে। এটা বেশি সুরক্ষিত। নিজের পোর্টাল নিয়ে সেটাকে গ্রো করানো অনেক টাফ, কিন্তু অনেক ভালো সুপার ডিস্ট্রিবিউটার আছে যারা সেটা পারে। যদি চান আমাদের সাথে চলে আসবেন। আমরা আবার বলছি, পুরো অ্যাডমিন আপনাকে দেবো না, কিন্তু আমরা আমরা আপনাকে রিসেলার অ্যাডমিন দেবো। ডোমেন আপনার হবে, কিন্তু API আপনি নিজের থেকে লাগাতে পারবেন না। যে সার্ভিস চাইবেন সেই সার্ভিসের কথাবার্তা বলে পেমেন্ট আমাদেরকে করতে হবে, আমরা আপনাকে API লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, ডাইরেক্ট অ্যাডমিনের কাছে, ডাইরেক্ট ডেভেলপারের কাছে গেলে কী কী হয়, ওখানেও তো আপনি পেমেন্ট করেন, আপনার API লাগিয়ে দেয়। আপনি অন্য জায়গাতে API নিয়ে আসলেন, তবুও সে লাগিয়েই দেয় না, কোথাও ফ্রিতে আপনাকে দেবে না। কিন্তু ওদের থেকে আমরা বেশি সিকিওর। কেন? ভিডিওটা স্কিপ না করে দেখুন, আলোচনা করব।
এবারে কি হয়েছে, কোনো একজন ভালো সুপার ডিস্ট্রিবিউটার অন্যান্য রেপুটেড কোম্পানির, সে পোর্টাল নিয়েছে, আমাদের কাছে এসে পোর্টাল না নিয়ে সে অন্য জায়গার থেকে ডাইরেক্ট অ্যাডমিন নিয়েছে, অ্যাডমিন বা রিসেলার অ্যাডমিন যাই হোক, অ্যাক্সেস পেয়ে গেছে। পাওয়ার পরে সে টিম বানানো শুরু করেছে। টিম বানাচ্ছে রিচার্জ, বিল পেমেন্ট আর প্যান কার্ড, এই তিনটে নিয়ে শুরু করেছে, ঠিক আছে। ডিএমটি, স্ক্যান পে, এর জন্য হঠাৎ করে আপনি পাবেনও না অ্যাডমিন, কারণ ওতে যে লেভেলের কেওয়াইসি হয় আপনার কাছে ডকুমেন্টস থাকবে না। তো আপনি খুব বেশি হলেও রিচার্জ, বিল পেমেন্ট, ডিএমটি এই সমস্ত নিয়ে কাজ করতে আপনি পারেন ডেভেলপারের কাছে গেলে। আমাদের কাছে আসলে কিন্তু ডিএমটি, স্ক্যান পে এগুলোও পেয়ে যাবেন আপনি পোর্টালেও, সুপার ডিস্ট্রিবিউটারের পোর্টালেও, কারণ এগ্রিমেন্ট আমাদের সাথে প্রায় কয়েকটা ডেভেলপার কোম্পানির সাথে আমরা টাই আপ করে হাই লেভেলে চলছি, হাই লেভেলে কাজ করছি এবং লং টাইম আপনাদের সাথে চলবো সেই হিসাবে কাজ করছি, টোটাল সিকিউরিটির সাথে, ঠিক আছে। ইন ফিউচার আরও সার্ভিস আসবে। এবারে recharge, bill payment, PAN card এই তিন চারটে সার্ভিস নিয়ে কাজ করা শুরু করেছি। যে কমিশন বলেছিল সে কমিশন দশ পনেরো দিন এক মাস দিয়েছে, তারপরে বিভিন্ন কজ দেখিয়ে কমিশন কমিয়ে দিয়েছে। তারপরে মেসেজ যাচ্ছে কোম্পানির, মানে ডেভেলপার কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। যে পোর্টাল নিয়েছে সে যখন বলেছে তার যা খরচ বলেছে বা বিভিন্ন জিনিস বলেছে, সে হোয়াটসঅ্যাপ API তার নিজের নামে দিতে চাইছে না। আমি এরকম বলবো না কোনো ডেভেলপার কোম্পানি দেয় না, অনেক ডেভেলপার কোম্পানি আপনারটা বানিয়ে দেবে, কিন্তু এমন একটা ডেভেলপার কোম্পানির খপ্পরে পড়েছে বা পড়েছিল, এখন ছেড়ে দিয়েছে, পড়েছে বা পড়েছিল যে অল্প পয়সায় দিয়েছে, কিন্তু তাদের নিজেদের প্রচারের জন্য, কারণ হোয়াটসঅ্যাপের নাম্বারটা যদি কোম্পানির যায় তাহলে ওই কোম্পানির সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করার সুযোগ কিন্তু ওই পোর্টালের আন্ডারে হওয়া মাস্টার ডিস্ট্রিবিউটার পেয়ে যাবে। কারণ মাস্টার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার সবাই কিন্তু একটু চালাক হয়, ডাইরেক্ট যখনই আপলাইনের খবর পেয়ে যায় না, তো লাথি মেরে আপলাইনে কন্ট্যাক্ট করে চলে যাওয়ার চেষ্টা করে। কষ্ট করে আপনি পোর্টাল বানালেন, কষ্ট করে বিভিন্ন কোম্পানির আপনার সুপার ডিস্ট্রিবিউটারের ডিস্ট্রিবিউটার রিটেলার বানিয়েছে, পরে কোম্পানি ওই ডিস্ট্রিবিউটারকে সুপার, রিটেলারকে ডিস্ট্রিবিউটার বানিয়ে দিয়েছে। এই সফটওয়্যার বানানোর ক্ষেত্রে অ্যাডমিনের ক্ষেত্রেও সেম প্রসেস, কিছু ইলিগাল বা অসাধু ডেভেলপার কোম্পানি কিন্তু করছে। এর থেকে আপনাদের সাবধান রাখার জন্য আজকের এই ভিডিওটা। আমাদের Devloper Partner Portal Finsoft সলিউশনের মাধ্যমে আপনারা যদি পোর্টাল নেন, আপনি আপনার ডোমেনে পোর্টাল পাবেন, আপনার টোটাল একটা অ্যাক্সেস দেওয়া হবে, যেখানে আপনি আমাদের পোর্টালে যে সার্ভিস আছে সে সার্ভিস তো পাবেনই, প্লাস ধরুন নেবেন না, আপনি ডিএমটি নেবেন না, স্ক্যান পে নেবেন না, তো পয়সা কমে যাবে। Recharge, bill payment, money transfer, PAN card নিয়ে কাজ করতে চান তো সেইভাবে আসুন, কিন্তু কখনোই ভাববেন না লোভ দেওয়ার মতো অল্প পয়সায় আপনাকে পোর্টাল দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আমাদের ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে যা খরচ হয় তার থেকে আর কিছুটা খরচ করলে আপনি নিজের নামে পোর্টাল নিতে পারেন। আর আমাদের সাথে আরেকটা সুবিধা পেয়ে যাবেন, আমাদের সাথে যদি কাজ করেন, আমরা যেখানে একটা পোর্টাল দেব সেই পিনকোডে বা সেই এরিয়ায়, সেখানে দ্বিতীয় পোর্টাল দেব না, যেমনটা আমরা ডিস্ট্রিবিউটার মাস্টার ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রেও করে থাকি। বরঞ্চ যেখানে পোর্টাল দিয়ে দেওয়া হবে সেখান থেকে যদি কোনো মাস্টার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার আসে আর তারা আমাদের মানে আপনার পোর্টালে কাজ করতে রাজি থাকে, অনেকে আছে আমাদের পোর্টালেই কাজ করবে, আইটিজেড পেমেন্টস হোক বা ফিনসফটে, তাহলে আপনাকে দেবো না, বরঞ্চ আপনাকে আমরা লিড দেবো, হান্ড্রেড পার্সেন্ট না হলেও লিড দেবো।
সেই জন্য কোনো খপ্পরে পড়বেন না, মানে কোনো ডেভেলপার কোম্পানির, বেঙ্গলের হতে পারে নন বেঙ্গলের হতে পারে, আপনাকে অফার দেওয়ার মতো অফার দিয়ে দিল আর তারপরে আপনি সামলাতে পারবেন না। সবাই পোর্টাল সামলাতে পারবে না টোটাল অ্যাডমিন নিয়ে, অ্যাডমিন বা সুপার অ্যাডমিন, কারণ সুপার অ্যাডমিন না নিলে আপনি রিসেলার পোর্টাল দিতে পারবেন না, ঠিক আছে। আর রিসেলার পোর্টাল টোটাল অ্যাক্সেসের সাথে আপনি API লোড নেওয়ার জন্যও তো কোম্পানি, অন্য কোনো কোম্পানি যাকে চেনেন না জানেন না বা অন্য জায়গায় রয়েছে, আপনি পেমেন্ট করবেন না আপনার BANK ACCOUNT থেকে, তো ওই পেমেন্টটা আমাদের সাথে যদি আমাদেরই করেন, আপনার wallet এ আমরা লোড দিয়ে দেবো। বন্ধুরা, বিশ্বাস আলাদা জিনিস, আর অল্প পয়সায় দিয়ে পরে প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা বিভিন্ন চার্জ নেওয়া, এটা বিভিন্ন imps কোম্পানিও করে থাকে, সফটওয়্যার কোম্পানিও কিন্তু করে থাকে। যদি আপনি সেরকম ক্যাপেবল হন যে সুন্দর মানে স্টাম্পের উপরে সুন্দর একটা এগ্রিমেন্ট হয়, ডিজিটাল ফিজিক্যাল, সেরকম করে আপনি আপনার current account, trade licence, private limited company, সমস্ত কিছু মিলিয়ে কোনো কোম্পানি সুন্দর কেওয়াইসি করে আপনাকে পোর্টাল দিচ্ছে তাহলেই যান, না হলে যদি ছোট পোর্টাল ছোট আকারে শুরু করে মিনিমাম একটা ডকুমেন্টসে শুরু করতে চান তাহলে কিন্তু আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফিনসফট সলিউশনটা প্রথমে বানানোই এই জন্য আমাদের D L T register S M S যায়, ইমেলে ওটিপি যায়। টোটাল সিকিউরিটির সাথে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আপনাদের ছোট্ট একটা ভুল টোটাল টিম বানানোর পরে মানে এরকম একটা মহল ক্রিয়েট হয়ে যায়, এই এপিআইতে আপনি লোড দিয়েছেন কিন্তু লোড পাচ্ছেন না, বা API কোম্পানি ছলচাতুরি করছে, তখন অনেক কোম্পানি অনেক কোম্পানি আমি জানি যারা মার্কেট থেকে পালিয়ে যাওয়ার আগে নিজের ভার্চুয়াল wallet থেকে আপনার wallet এ পয়সা দিয়ে দিয়েছে আর আপনি তার ব্যাংকে পেমেন্ট করে দিয়েছেন। ভার্চুয়াল ব্যালেন্স আর অ্যাকচুয়াল API ব্যালেন্স কিন্তু আলাদা হয়। এবার যখন আপনি কাজ হচ্ছে না, লো ব্যালেন্স দেখাচ্ছে, অনেক কিছু দেখাতে পারে, তখন আপনি কমপ্লেন করতে যাচ্ছেন, মোবাইল নাম্বার বন্ধ। যেমন imps কোম্পানির ক্ষেত্রে হয়, wallet এ ব্যালেন্স আছে, পে আউট নিতে দিচ্ছে না, মানে সেটেলমেন্ট করতে দিচ্ছে না। এই বিভিন্ন বিষয়ে সাবধান থাকুন, রেপুটেড কোম্পানির সাথে কাজ করুন। আর সেই রেপুটেড কোম্পানি ম্যাক্সিমাম সার্ভিস তো আমরা নিজেরাই এখন দিচ্ছি, কিন্তু যে সার্ভিস আমাদের কাছে নেই সেই সার্ভিসও যদি আপনি আমাদের টিমের সাথে জুড়ে কাজ করেন, আবার বলছি আমাদের টিমের সাথে জুড়ে আমাদের পোর্টালে কাজ করছেন না এরকম কাউকে আমরা imps বলুন, আইআরসিটিসি বলুন, ট্রাভেল, কোনো আইডি আমরা প্রোভাইড করছি না। একদম ক্লিয়ার কনসেপ্ট। আমাদের সাথে জুড়ে আপনি কাজ করবেন, তার মানে আমরা আপনার কাছ থেকে কিছুটা ইনকাম করেছি, তার বিনিময়ে আপনিও প্রত্যেকটা সার্ভিসে ইনকাম করবেন, সেই জন্যই তো টোটাল সাপোর্টের সাথে। তারপরে আমাদের টিম যখন আপনি জয়েন করে নেবেন, তারপরে আপনি যে সার্ভিস চাইবেন, যদি এলিজেবল ক্যাপেবল হন আপনাকে টোটাল সাপোর্ট করা হবে। আর এই সাপোর্টের ক্ষেত্রে যদি আপনি নিজের ব্র্যান্ডে পোর্টাল নিতে চান আমাদের সাথে জুড়ে, আপনি সেটাও করতে পারেন। ছোট্ট এই ভিডিওটা আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদেরকে আরও অ্যাকিউরেসিটি জানানোর জন্য আমরা বানালাম। কেমন লাগলো কমেন্ট সেকশানে বলবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে। আর এখন থেকে Finsoft Solution, the developer portal, the brand of brand of I N D Tech Zone.